গুড মর্নিং বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ব্লগটা। কি হচ্ছে এটা? তুমি ব্রেকফাস্ট টেবিলে বসে? বাবা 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 বাবা, এটা কি? এটা কি মাম্মা? তবে বাবা সরিয়ে দিই আমি টেবিলে, না হলে আমার মামা পুরো ফেলে দেবে সব।
কদিন বৃষ্টি হচ্ছিল তো ভালোই ওয়েদারটা ছিল, এখন আবার ঘুরে ফিরে সেই গরম চলে এসেছে। আর গরম পড়লে না সকালবেলা ব্রেকফাস্ট ভারী কিছু না খেতে পারি না, তো ছাতুর একটু ঘোল করছি। ছাতুটাও এমন যে আমি ভালো করে খেতে পারি না, ছাতু খেলে আমার অ্যাসিড হয়। তো খিদে খিদে পাচ্ছে কিন্তু ভারী কিছুও খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্য ভাবলাম যে একটু ছাতুই গুলে খাই, তবু একটু পেটটা ভর্তি থাকবে। এই ছাতুটা হলো একদম ভাজা ছোলা ভাঙানো ছাতু, কোনো প্যাকেটের কেনা ছাতু না, ওগুলো তো একদম বেসন টেসন মেশানো থাকে, ভালো লাগে না ওগুলো। এটা আমরা মানে আমাদের বাড়ির কাছেই এরকম গম ভাঙানোর যে জায়গা হয় না, সেখান থেকেই এই জিনিসটা পাওয়া যায়। তো ওখান থেকেই আমরা কিনে নিয়ে আসি, 1 কেজি করে কেনা থাকে আর আমাদের বাড়ির সবাই এই জিনিসটা খায়। আমি অতটা পছন্দ করি না, কারণ আমার অ্যাসিড হয় বলে। সবার টুকটাক ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো বাপি ডাব কিনেছিল, তো সেটাকেই আমার হাজব্যান্ড এখন কেটে দিচ্ছে। বাপি খাবে, আমি খাবো, আমার হাজব্যান্ড খাবে, সবাই খাবো আর কি। তো এরকম টুকটাক কেনা থাকলে না যখন তখন কেটে খেয়ে নেওয়া যায়। আর আমার মাম্মামের জন্য এখন বিশেষ করে কেনা থাকে, কারণ ওর মাঝখানে একটু শরীরটা খারাপ হতে ডাবটা বেশি করে কেনা হচ্ছে এখন।
মামা তুমি খাবে ডাবের জল? খাবে তুমি মামা? আছে জল? না, অল্প আছে, নারকেল হয়ে গেছে না, মিষ্টি।
অল্প আছে, আর মিষ্টি। বকবো এবার, বকবো এবার,
ওর বাবা কি করছে এখানে?
বকবো
ওর বাবা কি করছে ওই জন্য বললাম ডাকছে।
বকবো। মগটা সাইড করো, কেউ পা লাগে না ফেলে।
আমি চিও, এই নাকি পারে না আমার বর নারকেল কাটতে। দেখো কি সুন্দর নারকেল কেটে দিয়েছে,
সবই পারি।
ভালো এক টেস্টটা।
হয়ে গেছে?
ইউটিউবে অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে আমার মেয়ের ওয়েট এখন কত। সত্যি কথা বলছি, অনেক দিন ধরে ওর ওয়েটটা মাপানো হয়নি। লাস্ট মাপানো হয়েছিল 8 কেজির মতো ছিল, তারপরে আর মাপানো হয়নি। কমতেও পারে বাড়তেও পারে, কারণ মাঝখানে ওর শরীরটা খারাপ হয়েছিল বলে। আর এই নয় যে সব বাচ্চাদের একই ওয়েট হবে বলে ওই আপনার বাচ্চা যদি ওয়েট বেশি হয়, আমার বাচ্চা যদি ওয়েট কম হয়, এই নয় যে আমার বাচ্চা অসুস্থ, বা সেম আপনাদেরও ক্ষেত্রে হতে পারে। বাচ্চারা যদি সুস্থ থাকে, চনমনে থাকে, তাহলে বাচ্চাদের ওয়েটটা কোনো ম্যাটার করে না। আর ঠিকঠাক milestone achieve করলে তো আর কোনো কথাই নেই। এখন তো এই জিনিসগুলো আর পাওয়াই যায় না, আর আগে খুব পাওয়া যেত। এগুলো হচ্ছে তালশাঁস, এগুলো আপনারা সবাই কম বেশি জানেন। আমরা ভীষণ খেতে ভালোবাসি। এই বছরের প্রথম তালশাঁসটা খাচ্ছি এখন। আর এটা একটু বেশি কচি হয়ে গেছে। কচি বলে কী হয় বলুন তো, ছাড়ানো যায় না, ছাড়ালে মানে ফেটে যায়, ছিঁড়ে যায়, এরকম হয়। বাপি ছাড়িয়ে দেয় আর আমরা খাই বসে বসে। রান্নাবান্না বসিয়ে দিলাম, বাজছে এখন 10:30, একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম, কারণ গরম পড়ছে, যত বেলা বাড়ছে তত যেন গরমের চাপটা বাড়ছে। মানে খুব বেশি গরম না হলেও বৃষ্টির ওয়েদারের থেকে একটু গরম আছে আজকে। তো বেশি কিছু রান্না করছি না, আজকে জাস্ট একটু চিকেন কষা করছি আলু দিয়ে। ওইদিকে চিকেনটা রান্না হোক, আর এইদিকে আমি টুকটাক কাজকর্মগুলো করে নিই। যেমন ধরুন এই একটু আটা শেষ হয়ে গেছিলো, আটাটা ড্রামেতে ঢেলে নিচ্ছি। আমরা আশীর্বাদের আটা খাই। আপনারা জিজ্ঞাসাও করেছিলেন যে আমি আমার বেবিকে কি আটা দিই। আশীর্বাদ আটায় আমরাও যেটা খাই ওকেও তাই দিই। তো এটা একদম পুরো পিওর আটা। আমি আমার ডক্টরকে জিজ্ঞাসা করি, আমি আমার মেয়েকে দুধ রুটি খাওয়াই। রুটিটাতে ভরপুর মাত্রায় ফাইবার আছে, কারণ এটা পুরোপুরি আটা, একদমই ময়দা নেই। আপনারা আপনাদের বাচ্চাদের কিন্তু দুধ রুটিটা খাওয়াতে পারেন, এতে কিন্তু অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে। প্রায় টুকটাক কাজ আমার কমপ্লিট হয়ে এসেছে, এবারে চিকেনের দিকে যাওয়া যাক। আমি আমার মেয়েকে মাসে 2 থেকে 3 বার চিকেন দিয়ে থাকি। তো এই চিকেনটা একদম ব্রেস্ট পিস থেকে হয়, যেখানে ভরপুর মাত্রায় প্রোটিন থাকে, অন্য জায়গা থেকে আমি দিই না। তো ছোট্ট ছোট্ট করে 3টে টুকরো নিয়েছি, আর এর সাথে নিয়েছি আলু।
এবারে আলু আর চিকেনটাকে একটু সামান্য আমি তেল নিয়েছি, একদম সামান্য নিয়েছি, জাস্ট এক চামচের মতো। তো এই চিকেন আর আলুটাকে হালকা করে ভেজে নেবো 2 থেকে 3 মিনিট ধরে। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর সামান্য একটু নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে আবার একটু এক চিমটের মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব, মানে 2 থেকে 3 মিনিট জাস্ট একটু সটে করার মতো, আর কিছুই নয়। করে নেওয়ার পরে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে ভালো করে মানে একদম আপনারা ধরুন বা 10 থেকে 12টার মতো সিটি মেরে নেবেন, চোখ বন্ধ করে, কিচ্ছু করার নেই, কারণ চিকেনটাকে ভালো করে তো বয়েল হতে হবে, বাচ্চা বলে কথা, একদম কোনো রিস্ক নেওয়া মানে দরকারই নেই। তো এবারে ভাত আর আলুটাকে আলাদা করে নিলাম, করে নিয়ে আমি স্ট্রেনারে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর চিকেনটাকে আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। ওটা চিকেনটাকে কিন্তু স্ট্রেনারে ছাঁকা যাবে না, মানে ম্যাশ করা যাবে না, এটাকে হাত দিয়েই ভালো করে চটকাতে হবে যাতে না বেশি গোটা গোটা থাকে, ওদের না গলায় আটকে যায়। তো এইভাবে আমি মাম্মামকে চিকেনটাকে বা ভাতের সাথে খাইয়ে থাকি। দেখুন, কমেন্টে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন যে কখন কি দেবেন, মানে চিকেন আমি বললাম 2 থেকে 3 বার দিই মাসে, ডিম আর মাছটা সপ্তাহে একবার করে দিই, বুঝেছেন? আর আলাদা আলাদা দিনেতে একটু খিচুড়ি দিই বা একটু মিক্স সবজি দিই, এইভাবে ওকে আমি দুপুরবেলা ভাতটা দিয়ে থাকি। কিন্তু আমি রোজই ওকে ভাতই খাওয়াই। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়ে ব্যাকগ্রাউন্ডে নন স্টপ মিউজিক করে যাচ্ছে, এটা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। এতে আমার কিছুই করার নেই, এটা একটু সহ্য করতে হবে বন্ধুরা। তো যাই হোক, এই রেসিপিটা কিন্তু আপনারা আপনাদের 6 মাস থেকে 2 বছরের বাচ্চাদের খাওয়াতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমার মাম্মামকে খাইয়ে দিয়েছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার বাপি তিনজন মিলে খেতে বসবো। আজকে ওই যা বললাম চিকেন কষা করেছি, আর বাপির জন্য ঢ্যাঁড়স ভাতে দিয়েছি। বাপি কারণ চিকেনটা খুব একটা বেশি পছন্দ করে না, তো শুধু চিকেন দিয়ে বাপি ভাত খেতে পারবে না বলে বাপির জন্য একটু ঢ্যাঁড়স ভাতে দিয়েছি। আর আমাদের জন্য নর্মালি চিকেন কষা আর ভাত। তো যাই হোক, লাঞ্চ করে নিই। তালশাঁসটাকে ফ্রিজে রেখেছিলাম, একদম পুরো ঠান্ডা করে নিয়েছি। আর এই ঠান্ডা তালশাঁস খেতে ভীষণ ভালো লাগে। আর আমার বাপি দেখে না বলছে যে এটা বড্ড কচি আর ছাড়াতে সত্যি অসুবিধা হচ্ছে। আর আমি সত্যি তাই ভেবেইছিলাম যে এটা ছাড়াতে অসুবিধা হবে, কি আর করা যাবে, কেনা যখন হয়েছে খেতে তো হবেই।
খুব বদমাইশ, 4 ডবল বদমাইশ হয়েছে যা দেখে গেছো। নখ কাটা আছে। বাড়িতে গেস্ট, সিঙ্গারা মিষ্টি সব নিয়ে চলে এসছে, আমরাই বাইরে লুটছি।
আর খিদে পেয়েছিল সত্যি কথা। সন্ধ্যাবেলা আমার খিদে পায়
যা, মাম্মামেরই কিছু হলো না, মাম্মামের জন্য কিচ্ছু আনেনি। বলো মাম্মা, সবাই পচা, বলো মাম্মাম।
বলতে শিখুক, খেতে শিখুক, তখন দেখবি শুধু একা আসতে পারবো।
আসতে পারবে নাকি, ঢুকতে পারবে না তোমরা, যে আমার জন্য কিচ্ছু আনোনি, ঢুকতেই দেবো না। রেখে দাও, নিচে রেখে দাও, চাগিয়ে তুলবে।
নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, কি করে?
রেখে দাও, ছেড়ে দাও। ধরতে পারছে না ওটা, মুখটা এ বলে সরু, এটা বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মানে বস, হ্যাঁ বসে তো।
স্লিপ খাচ্ছে হাত, ও তুলে একটা চাগিয়ে তুলবে। সরু বোতলের মুখাওয়ালা এ হলে ও আর হেভি তুলতে পারে। ওই 1 লিটার পুরো চাগিয়ে তুলে নেবে একদম। করে নাও, গ্যাসটা চলে যাবে।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।